সে বাড়ি ফিরে যেতে পারছে না। সে রাগ ক্ষোভে সে তার হাত পর্যন্ত ব্লেড দিয়ে কেটে ফেলেছে। শুধু তাই নয়, বাড়িতে ফিরে যেতে না পারার বেদনায় সে গলায় ফাঁসও দিতে চেয়েছে। তো দেখুন, স্মার্ট একটি মেয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, সে কিছু একটা বলতে চায়। দেখুন তো আপনারা কেউ তাকে চিনেন কিনা। মানবিক দৃষ্টিকোণ থেকে এই ভিডিওটা করা হচ্ছে। যাকে ছবিতে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা বন্দি জীবন পার করছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারি সেফ হোমে, যেটা ফরহাদাবাদে অবস্থিত। এই মেয়েটা আজকে তিন মাস ধরে বন্দি জীবন পার করছে। সে কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না এবং সে বাড়ি ফিরে যেতে পারছে না। সে রাগ ক্ষোভে সে তার হাত পর্যন্ত ব্লেড দিয়ে কেটে ফেলেছে। শুধু তাই নয়, বাড়িতে ফিরে যেতে না পারার বেদনায় সে গলায় ফাঁসও দিতে চেয়েছে। সেফ হোম অথরিটি আমাকে এই কথাটা জানিয়েছে এবং আপনাদের একটু সহযোগিতা চাচ্ছে। চলুন একটু তার সাথে আমরা কথা বলি। হাত কেন কেটেছেন? কেন কেন কেন? অর্থাৎ মা বাবার কাছে যাওয়ার জন্য। উন্না দিয়ে ফাঁসি কেন দিতে চেয়েছে? কেন উন্না দিতে উন্না দিয়ে ফাঁসি দিতে চেয়েছে মা বাবার কাছে যাওয়ার জন্য। একটু প্রিয় দর্শক, তাকে কেউ চিনেন কিনা দেখুন। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে সেখানে এসেছে। তাকে নিয়ে পত্রিকায় নিউজও হয়েছে, মানব জমিন পত্রিকায়। এই যে দেখুন, সীতাকুণ্ডে প্রতিবন্ধী কিশোরী। একটু প্রিয় দর্শক, এই মেয়েকে আপনারা কেউ চিনেন কিনা দেখুন। আমার কাছে একটা পরিচয় আছে, তার বাড়ি সম্ভবত চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে। এবং সে লিখে যে কথাটা জানিয়েছে, সে বলছে তার বাবার নাম ওহিদুল, মায়ের নাম কাজলি, সম্ভবত তার বাড়ি ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়িতে। আপনারা যদি তাকে কেউ চিনে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। সে তার বাড়ি ফিরে যেতে চায়, সে বাড়ি ফিরে যেতে চায়। হয়তো সে গুছিয়ে বলতে পারছে না। কানে শুনতে পান? কানে পান না। বলতে পারেন? পারেন না। এখানে এখানে ঘুমাতে পারেন? ওকে। চোখে কান্না আসে? কান্না আসে না? মা বাবার কাছে যেতে চান? প্রিয় দর্শক, একটু ভিডিওটা শেয়ার করুন। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, এই মেয়েটা তার বাড়িতে ফিরে যেতে পারবে। এবং যদি তার ঠিকানা আমরা পাই, আমরা আবারও আপনাদেরকে ভিডিও করে জানাবো। আসুন একটু মানবিক হই। যারাই দেখছেন দ্রুত ভিডিওটা শেয়ার করুন। তার বাড়ি চট্টগ্রামের কোনো একটা স্থানে হতে পারে।
এই অসহায় এই মেয়েকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করার উদাত্ত আহ্বান রইল। আসসালামু আলাইকুম।